হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের
অঙ্ক
সমস্যা সমাধানে সক্ষমতা 2 নম্বর স্কুল মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয় এবং সিঙ্গুর মহামায়া প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, ছবি দেখে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা লেখো। নাম্বার ক, এখানে 3 আছে, এখানেও 3 আছে, এখানে 3 লেখা আছে, তবে কটি ঘর আছে? দুটি ঘর, তাই এখানে 2 হবে। 3 দুগুণে 6। নাম্বার খ, দুটি করে ফুল আছে, তাই এখানে 2 লিখতে হবে। কটি ঘর আছে? 1 2 3 4 5, এখানে 5 লেখা আছে, 5 দুগুণে 10। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, গুণ্য ও গুণক স্থান পরিবর্তন করলেও গুণফল অপরিবর্তিত থাকে। নাম্বার খ, এখানে 7 আছে আর 6 আছে, ভাগ চিহ্ন আছে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ভাগ থাকলে গুণ করতে হয়, ঠিক সমান সমানের আগে সংখ্যা থাকলে আর ফল দেয়া থাকলে গুণ করতে হয়। 6 7 42, এখানে হবে 42, 42 ভাগ 6, এবার 6-এর ঘরে নামতা পড়লে 6 7 42 হয়। নাম্বার গ, 4 গুণ 4, 4 4 16, গুণ 2 আছে, 2-এর সঙ্গে কত গুণ করলে 16 হবে? 8 দুগুণে 16, 8 হবে। নাম্বার ঘ, এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে, 12 যোগ 6, 12 আর 6 যোগ করলে হয় 18, আর এদিকে আছে 10 যোগ 11, 10 আর 11 যোগ করলে হয় 21, তাহলে 18 না 21 বড়? 21 বড়, তাই এই যে হামুকটা 21-এর দিকেই যাবে। নাম্বার উঙ, যে কোনো সংখ্যাকে ড্যাশ দিয়ে গুণ করলে গুণফল সেই সংখ্যাই হয়। যে কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে সেই সংখ্যাই হয়। নাম্বার চ,
এখানে বিয়োগ 18 আছে, সমান সমান 25 আছে। তো সমান সমানের আগে যদি সংখ্যা থাকে তাহলে এই যে বিয়োগফল আর এই সমান সমানের আগের সংখ্যা যোগ করতে হয়।
তাহলে 5 আর 8 13 হয়, 13 3 হাতে 1, 1 2 আর 1 3, 3 আর 1 4, এখানে 4 বসবে। 43-এর থেকে 18 বিয়োগ করলে 25 হয়। নাম্বার 6, 12 গুণ, এখানে সমান সমান 0 আছে, কোনো সংখ্যাকে যদি 0 দিয়ে গুণ করা যায় তাহলে গুণফল হয় 0, তাহলে 12কে যদি 0 দিয়ে গুণ করা যায় তাহলে 0 হবে। নাম্বার বর্গের জ, একই সংখ্যা বারবার যোগ করার সংক্ষিপ্ত উপায় হলো গুণ প্রক্রিয়া।
নাম্বার ঝ, 16 যোগ এখানে আছে 25, এখানে যোগ চিহ্ন আছে, এখানে 16-র সঙ্গে কত যোগ করলে 25 হবে? 25-এর থেকে 16 বিয়োগ করতে হবে। 25-এর থেকে 16 বিয়োগ করলে হয় 9, 16-র সঙ্গে 9 যোগ করলে 25 হবে। নাম্বার ইঙ, যে সংখ্যাকে ভাগ করা যায় তাকে বলে ভাজ্য। 3 নম্বর ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় হিসেবে সাজাও। নাম্বার ক, এখানে সংখ্যা আছে 85, 96, 69, 60। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 60, তারপরে 69, তারপরে 85, তারপরে 96, এটা হচ্ছে 60। নাম্বার খ, এখানে সংখ্যা আছে 25, 52, 16, 33। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 16, তারপরে 25, তারপরে 36, সবশেষে হবে 52। 4 নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, যোগ করো। 5, 0 আর 7, 5 আর 7 যোগ করলে হয় 12, 12 2 হাতে 1, 2 আর 3 5, 5 আর 2 7, 7 আর 1 8। নাম্বার খ, যোগ করো। 38, 12 আর 8, 8 আর 2 10, 10 আর 8 18, 18-র 8 হাতে 1, এই একটা এখানে বসবে। 3 আর 1 4, 4 আর 1 5। নাম্বার গ, 80 বিয়োগ 46। এবার 6 থেকে 0 গোনা যায় না, শূন্যটাকে কেটে লিখে নিতে হবে উপরে। 8-এর থেকে 1 ধার করতে হবে, 8-এর আগের সংখ্যা 7। 6 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 4, 4-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 3। নাম্বার ঘ, বিয়োগ করো। 72 বিয়োগ 35, 5-এর থেকে 2 ছোট সংখ্যা, তাই 2টাকে কেটে উপরে ডান দিকে লিখে নেব। আর 7-এর থেকে 1 ধার করব, 7-এর আগের সংখ্যা 6। 5-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 7, 3-এর থেকে 6 পর্যন্ত গুনলে হয় 3। 5 নম্বর গুণ করো। নাম্বার ক, 12 গুণ 4। এখানে 12টাকে ভেঙে নিতে হবে 10 আর 2, 4 দিয়ে গুণ করতে হবে 10 গুণ 4 2 গুণ 4 সমান সমান 4 10-এ 40 আর 4 দুগুণে 8।
40 আর 8 যোগ করতে হবে, 8 আর 0 যোগ করলে 8 হয়, আর 4টা বসে যাবে 48, সমান সমান এখানে 48। নাম্বার খ, বিয়োগ পদ্ধতিতে ভাগ করো। 24 ভাগ 8, 8 দিয়ে 24কে ভাগ করতে হবে বিয়োগ পদ্ধতিতে। 24 বিয়োগ করব 8 প্রথমে, এখানে লিখতে হবে একবার, 8-এর থেকে 4 গোনা যায় না, এখানে এক ধার করে 14 ধরতে হবে, 8 আর 6 হলে 14, এখানে এক ধার করেছিলাম 2-এর থেকে, তাই 1 আছে, এই একটা এখানে বসে যাবে 16। আবার 8 বিয়োগ করতে হবে, এখানে লিখতে হবে 2 বার, 8-এর থেকে 6 গোনা যায় না, 1-এর থেকে কেটে 16 ধরতে হবে, তো 8-এর থেকে 16 পর্যন্ত গুনলে হয় 8, আর একে আগের সংখ্যা 0, এখানে 0 বসবে না। আবার বিয়োগ করব 8, এখানে লিখব 3 বার, 8-এ 8-এ মিলে গেল 0, তাহলে 3 বার হবে। 8 দিয়ে 24কে ভাগ করলে 3 হবে, 3 8-এ 24। 6 নম্বর সঠিক সংখ্যা বসাও। 8 গুণ 8, 8 8-এ 64, 8 গুণ 7, 7 8-এ 56, 5 10 6 56, এখানে এটা জড়িয়ে গিয়েছে। 6 8-এ 48, 8 9 72। 7 নম্বরে এক কথায় উত্তর দাও। নাম্বার ক, আমাদের গ্রাম কবিতাটি কার লেখা? আমাদের গ্রাম কবিতাটি এইটুকু লিখে নিতে হবে, কারটা হবে না। আমাদের গ্রাম কবিতাটি বন্দে আলী মিয়ার লেখা। নাম্বার খ, বৃদ্ধ লোকটির বড় ছেলে 1 পয়সা দিয়ে কি কিনে এনেছিল? 1 পয়সা দিয়ে বৃদ্ধ লোকটির বড় ছেলে 1 পয়সা দিয়ে খড় কিনে এনেছিল। 8 নম্বর fill in the gaps with that R those বসাতে হবে। নাম্বার এ, এখানে 3টে ব্যাঙ আছে তাই দোজ হবে, those are 3 frogs, THOSE, those are 3 frogs, এখানে that is a hut.
নাম্বার সি, এখানে হবে those, those are two kites, THOSE, those are two kites. Number D, এখানে হবে that is a tree, THAT, that is a tree. 9 নম্বর, নিচের সমস্যাগুলির সমাধান করো। নাম্বার ক, দ্বিতীয় শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 53 জন, তার মধ্যে আজ 17 জন ছাত্রী বিদ্যালয়ে আসতে পারেনি। তাহলে আজ দ্বিতীয় শ্রেণীর কতজন ছাত্রী বিদ্যালয়ে উপস্থিত আছে? বিয়োগ করতে হবে 53 বিয়োগ 17, 7-এর থেকে 3 গোনা যায় না, 3টাকে কেটে উপরে লিখে নিতে হবে, 5-এর থেকে 1 ধার করতে হবে, 5-এর আগের সংখ্যা 4, 7-এর থেকে 13 পর্যন্ত গুনলে হয় 6, আর 1-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 3, 36। উত্তর, আজ দ্বিতীয় শ্রেণীতে 36 জন ছাত্রী বিদ্যালয়ে উপস্থিত আছে। নাম্বার খ, একটি গাঁদা ফুলের মালাতে 16টি করে ফুল আছে। এই ধরনের 5টি মালায় মোট কতগুলি ফুল থাকবে? একটি মালায় যদি 16টি ফুল থাকে, 5টি মালায় ফুল থাকবে অনেক বেশি, তাই অনেক বেশি থাকলে গুণ করতে হয়। 16 গুণ 5, নামতে পড়তে হবে 5 6 30, 30-এর 0, হাতে 3, 5 একে 5, আর এই 3 যোগ করতে হবে, 5 আর 3 8, 80। উত্তর, 5টি মালায় মোট 80টি ফুল থাকবে। নাম্বার গ, 12 জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, 3টি নৌকা ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকায় সমান সংখ্যা কতজন লোক উঠবে? মোট লোক আছে 12 জন, নৌকা আছে 3টি, যদি সমান সংখ্যক যায় তাহলে ভাগ হবে 12কে 3 দিয়ে ভাগ করতে হবে, 3 4 12, বিয়োগ করতে হবে, 12 12 মিলে গেলে 0, তাহলে 4 জন। উত্তর, প্রতি প্রতি নৌকায় 4 জন লোক উঠবে। নাম্বার ঘ, আফসানা তার বাবার সঙ্গে বাজারে গেল, 6 ডজন কলা কিনল, এক ডজনে 12টি কলা থাকে। হিসাব করে লেখো বাবা কতগুলি কলা কিনল। তাহলে এক ডজনে যদি 12টি হয়, 6 ডজনে অনেক বেশি কলা হবে। তাহলে কি করতে হবে? অনেক বেশি হলে গুণ করতে হয়। 12 গুণ 6, 6 দুগুণে 12, 12 2 হাতে 1, 6 একে 6, আর এই 1 যোগ করতে হবে, 6 আর একে 7, 72টি। উত্তর, বাবা 72টি কলা কিনল।